আট হাজার পাঁচশো।
ডেলিভারি খরচটা কার থাকবে?
ডেলিভারি খরচ মূলত আমাদের ফ্রি থাকে। এই একটা সুখে দেন নতুন মডেলের চার পাল্লা, দুটো পাল্লা, ওই ওই দুটো এগারো হাজার করে।
চার পাল্লার, নিচে দুটো ডোর দুটো পাল্লা, এগারো হাজার। অগ্রিম করতে হবে কত টাকা?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
Cash on delivery. কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠের, এগুলো লিখিত গ্যারান্টি বিশ বছরের।
গ্যারান্টি কত বছর দিবেন?
হ্যাঁ, রিং মডেলের, এগুলো সব হলো হাতে নকশা করা ভাই।
Ring model. আচ্ছা ভাই, নকশা হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে নকশা।
জি, এটা হলো ফুল বক্স খাট, হেড সাইড লেগ সাইড same কাজ করা, আট হাজার পাঁচশো টাকা।
হেড সাইড লেগসের সমান কাজ করা। আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল ছয় চারের গ্লাসের, টেন মিলি গ্লাস, হ্যাঁ টেম্পার করা, পাল্লা ড্রেসিং টেবিল, হুম, মেনি আলমারি, এটাও করে কাঠের, পাল্লা চারটা মেহগনি কাঠ।
উপরে কত মিলি গ্লাস দিচ্ছেন? টেম্পার করা তো ভাই। পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, মানে মিনি আলমিরা বলতে পারেন। চার পাল্লার সুকেস, কোরই কাঠের হবে, একদম এক তক্তার হবে, কোনো জয়েন্ট নাই,
হ্যাঁ, জয়েন নেই। এটা হাজার গোলাপ, গোলাপ আর গোলাপের কোনো শেষ নাই।
মানে গোলাপের অভাব নাই, ওই জন্য বলা হয় হাজার গোলাপ।
হাজার গোলাপ, ছয় ফিট সাত ফিট, যেটা নেবেন দশ হাজার টাকা।
হুম, two two one Lata model, অনেকে চিংড়ি বলে।
Two two one লতা মডেলের।
ওরে ভাই,
আবার অনেকে পিছনে কাঠ দিয়ে কিন্তু রেট বেশি নেয়, একই রেট কিন্তু।
অবশ্যই। এদিকে সেই বক্সের
এই সেম বক্সে খাটেছে না, একবারে নিখুঁত।
নিখুঁত ফিনিশিং কিন্তু দেখেন,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম।
একের ভিতর দুই।
জি হ্যাঁ, একেবারে সম্পূর্ণ কাঠ।
ভাই রুইতুন মডেল। ওরে এটা কাঠের ভাই, এটা রাজা মডেল নাকি ভাই?
এটা রাজা মডেলের লাভ ভালোবাসার।
ওরে ভাই রে ভাই, ভালোবাসার লাভ খাট।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নুর আলম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন।
আমি একটু কাজ করতেছি, কাজ করে আপনাকে আমি রেট বলে দিতেছি একবার।
সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ,
মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। তো ভাই আজকে তো নতুন নতুন কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, আজকে অনেক কালেকশনই দেখাবো এবং অনেক রেটও কমে দেবো।
মানে কম দামে দেখাবেন।
কম দামের কিছু মাল অনেকে চায়, আজকে দেখাবো,
আচ্ছা, মানে দাম কম হবে, জিনিস ভালো পাবে।
জিনিস ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাই প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দেন।
প্রথমের ঠিকানা আমাদের হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ নুর আলম ফার্নিচার মার্ট।
হুম, আচ্ছা, এছাড়া বেশ ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। অথবা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে দশটা কালেকশন থেকে একটা কিন্তু পছন্দ করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
জি,
তো সর্বপ্রথম হচ্ছে ভাই ডেলিভারি খরচটা কার থাকবে?
ডেলিভারি খরচ মূলত আমাদের ফ্রি থাকে, ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
এটা কি সারা বাংলাদেশ? আচ্ছা, মানে যতদিন ব্যবসা আছে ততদিন ডেলিভারি ফ্রি পাবে চৌষট্টি জেলায়।
অতদিন ডেলিভারি ফ্রি থাকবে। অনেকে দেখবেন অনেক ভিডিওতেই ডেলিভারি কাস্টমার দিয়ে কিছু কিছু রেট কম দেয় ছোট ছোট মালের, কিন্তু আবার বড় বড় মালের টিম ঠিকই রেট, হয়তো পনেরোশো এক হাজার টাকা কম বেশি।
হুম,
একটু যাচাই বাছাই করলে মাল কিনলে মজা পাবেন, বা যেখান থেকে নেন আপনাদের, কিন্তু কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আপনি টাকাতে ফার্নিচার কিনবেন। অবশ্যই ভাই,
অ্যাডভান্স করবেন তাহলে প্রতারিত হবেন। এই প্রতারিত হওয়ার কারণেই আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই সব জায়গায়, অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাই।
প্রতারিত হবেন অ্যাডভান্স ছাড়াই, একদম চৌষট্টি জেলায়।
হ্যাঁ
আচ্ছা, তো যারা এই ফার্নিচার কিনতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা।
জি, শুরু করে এই একটা ছয় ফিট সাত ফিট খাট দিয়া সোজা মডেলের খাট, একবারে হ্যাঁ ফুল শাড়ি।
তো ভাই আজকে শুরু করবেন কি ভাই? ছয় ফিট সাত ফিট সোজা মডেল, একদম ফুল শাড়ি।
হ্যাঁ, এগুলো শাড়ি কাঠ, নব্বই পার্সেন্টই সার, দশ পার্সেন্ট বল থাকবে ভাই, কারণ একশো পার্সেন্ট যে কেউ সার বলে মিশে কথা ভাই, মিশে কথা মাল বেশি না ভাই,
ও আচ্ছা, মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ দশ পার্সেন্ট পাওয়া থাকে ওটা মিশা কথা ভাই। অবশ্যই ভাই, সততাই ব্যবসার মূলধন।
কারণ সবারই মরতে হয় ভাই।
অবশ্যই ভাই, ওই মরলে সাড়ে তিন হাত কবরের মধ্যে দিয়ে আসবে ভাই।
এটাই এই কাঠে কিন্তু লয়ে যাবো, কথা বুঝছেন?
অবশ্যই ভাই।
এই হলো হিসাব।
আচ্ছা, তো এটা হলো ছয় ফিট সাত ফিট, একদম বড় সাইজ।
এটা ছয় ফিট সাত ফিট, এটা হলো যশোরের করে কাঠ।
আচ্ছা,
অনেকে কিন্তু কালার ভিন্ন করে কয় কালি করে, কিন্তু কালি করে কাঠের আকাশ।
কালি করে। আবার অনেকে বলে আকাশমণি কাঠ।
আমি এগুলো বলি না, আমি যেটা কাঠ এটাই বলবো।
আচ্ছা, ওটাই বলবো।
আপনি যাচাই বাছাই করে মাল নেবেন, আপনি অন্য জায়গায় তেলেন এটা হলে সমস্যা নেই, মাল যাচাই করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই আপনি টাকাতে ফার্নিচার কিনবেন, যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, মাল যাওয়ার পর যাচাই করে মিস্ত্রি দিয়া, যদি কাঠ একটা কইছে আটটা হয়েছে মাল নেবেন না।
অবশ্যই, ওটাই ভাই।
হ্যাঁ, এই যেটা হলো দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
তো এগুলোর দাম কত করে রাখেন? মাত্র দশ হাজার। এদের একটা আছে ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ, এই যেটা কিন্তু যশোরের করে কাঠ।
এটা যশোরের কড়ি কাঠ।
হ্যাঁ, এটা হলো ফুল শাড়ি।
ওরে ভাই রে ভাই, ফুল শাড়ি।
এগুলো কিন্তু কাঠ কালার করে অনেকে আকাশিকে বলে।
ও আচ্ছা,
এটা হলো করে কাঠেরই লেগ সাইড এক সাইড কাজ করা, দুই ইঞ্চি ভিতরে কাজ করা।
সেম ডিজাইন। আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেস হবে।
জি,
আচ্ছা, ডেলিভারি দেওয়ার আগে তো কালার ফুল কমপ্লিট করে দেবেন।
ডেলিভারির সময় এটা আরও একটা গ্লেজ হবে।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার। আচ্ছা ভাই, এর পিছনে তো আরো একটা হোয়াইট কালেকশন দেখছিলাম ভাই।
পিছনে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, চারটা ডোর একটা পাল্লা, রিং মডেলের।
এটা কি চারটে ডোর একটা পাল্লা, রিং মডেল। আচ্ছা ভাই, নকশা হাতে না মেশিনে ভাই?
এগুলো সব হলো হাতে নকশা করা ভাই।
সম্পূর্ণ হাতে নকশা।
জি, এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন? মাত্র বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি। অন্য অন্য দোকানে দেখবেন এটা উনিশ হাজার টাকা দিয়ে ডেলিভারি কাস্টমার আছে।
চৌষট্টি জেলায় ডেলিভারি কাস্টমারের।
আপনি যাচাই করে নেবেন, তাহলে মাল কিনে আপনারা জিতবেন। এই একটা মডেল দেখেন, হ্যাঁ, একটা এক মডেল।
অবশ্যই অবশ্যই ভাই। ওরে আনারস মডেল। ও আচ্ছা, এই একটা আছে।
এই দেখেন, আবার অনেকে পিছনে কাঠ দিয়ে কিন্তু রেট বেশি নেয়, একই রেট কিন্তু, কাঠ বোর্ড একই রেট।
ওরে ভাই, অবশ্যই একই রেট। কাঠও আলাদা নিতে পারবেন, বোর্ড আলাদা নিতে পারবেন, কারণ এক একজনের রুচি এক এক রকম, যেমন ইচ্ছা তেমন ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, বোর্ড যেটা যে যেটা খুশি একরকম। হ্যাঁ জি,
আচ্ছা, তো চারটে ডোর একটা পাল্লা আঁচল মডেল ওয়ার্ডরোব, এটার দামটা আচ্ছা
হ্যাঁ, এটা এটা আসল মডেল, এটা আনারস মডেল। যে কোনো দশ দশটা দশ রকমের ডিজাইন, রেট একই, বিশ হাজার, বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
কত করে রাখেন? মাত্র বিশ হাজার। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটে কালেকশন আছে ভাই, আকাশমণি কাঠের, হেডসেট লেগসের সেম ডিজাইন।
এই যে আকাশমণি কাঠের খাট, হ্যাঁ সেম ডিজাইন। এই যে, হ্যাঁ, এই যে এগুলো বিশ হাজার টাকা।
আচ্ছা, এদের আরেকটা আছে ভাই। ওরে ভাই, আচ্ছা, ওই খাট পিছন সাইডটা কিরকম ভাই?
হ্যাঁ, বিশ হাজার। এই যে দেখেন সম্পূর্ণ কাঠ সলিড, সেমি বক্স, ফুল বক্সের ডিজাইন, সেম কাজ করা।
সম্পূর্ণ কাঠ সলিড। আচ্ছা, এটা কি সেমি বক্সের না ফুল বক্সের ভাই? কিন্তু ফুল বক্সের ডিজাইন, লেগসের হেডসেট সেম ডিজাইন। এটার দাম মাত্র মাত্র বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার। হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আর অগ্রিম করতে হবে কত টাকা?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, cash on delivery, হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
Cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা। আচ্ছা, এদিকটা দুতলা ওয়াল শোকেস দেখছিলাম ভাই, চার পাল্লার, এটার নিচে দুটো ডোর দুটো পাল্লা।
এই যে ওয়াল সুকেস দেখেন, ছাব্বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ,
ভাই, এত বড় শোকেস ক্যারিং এর সুবিধা আছে।
অবশ্যই এটা তো ভাগ করা যায়।
ও আচ্ছা, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার Delivery free.
কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠের, এগুলো লিখিত গ্যারান্টি বিশ বছরের, মেমতো লেখা থাকবে।
গ্যারান্টি কত বছর দেবেন? মেমোতে লিখে দিবেন। আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট,
এই এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা কিন্তু করে কাঠেরই, কালার করছে হলো কালি করে, কিন্তু করে কাঠ, কিন্তু কাঠ শাড়ি।
কালি করেই কাঠটা হবে করই কাঠ, কাঠ শাড়ি।
হ্যাঁ, নব্বই পার্সেন্ট হিসাব, দশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? মাত্র দশ হাজার।
জি, এই যে একটা চার পাল্লার, এটাও ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ, অন্য অন্য ভিডিওতে দেখবেন আপনার পঁচিশ হাজার টাকা দিয়ে ডেলিভারি কাস্টমার দেয়, একটু যাচাই করে নেন, যে কোনো জায়গা থেকে মাল কিনে জিতবেন।
এই একটা চার পাল্লার শোকেস আছে ভাই। ওরে ভাই, এইটাও ছাব্বিশ দেখেন, হুম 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 অবশ্যই অবশ্যই।
এই হ্যাঁ,
আচ্ছা, এই যে ভিতরে সেটগুলো কাঠের। আচ্ছা, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার, ডেলিভারি ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না।
ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, অগ্রিম একটা লাগবে না।
আর সেদিক থেকে আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, এদিকে সেই বক্সের
এই দেখেন খাট, এই সেম বসে খাট দেখছেন, একবারে নিখুঁত।
নিখুঁত ফিনিশিং কিন্তু দেখেন, হাতে বাজেই না ভাই, এত সুন্দর ফিনিশিং, আপেল মডেল।
হ্যাঁ, হাতে বাজেন, এটা হলো আপেল মডেল বলা হয়। জি, এই যে একটা দেখেন পাতা মডেল, এগুলো সেম বক্স, এই যে সম্পূর্ণ কাঠ, যে কালার ছাড়া রাখা হয়েছে, কাস্টমার কাঠ চিনতে পারে।
আচ্ছা, এই আরেকটা আছে ভাই, পাতা মডেল, এগুলোও সেমি বক্সের এবং পিছন সাইড সম্পূর্ণ কাঠের, কালার ছাড়া রাখছেন ভাই, যাতে কাস্টমার বুঝতে পারে কি কাঠের।
জি, এটা ফিটনেস দুই ইঞ্চি ভিতরে কাজ করা হয়।
অবশ্যই অবশ্যই। এগুলো ফিটনেস কত দেওয়া আছে? আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটা হলো আপনার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, Delivery free.
মাত্র বিশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন দেখান তো ভাই।
এইখানে দেখেন যে একটা পাল্লা ড্রেসিং টেবিল, হুম, মেন আলমারি, একের ভিতরে দুই, এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, মানে মিনি আলমিরা বলতে পারেন, একের ভিতর দুই। এইটার দামটা কত রাখবেন? এটা মাত্র দশ হাজার। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটে কালেকশন আছে ভাই,
হ্যাঁ, এই এটা এটা পাঁচ ফিট সাত ফিট দশ হাজার টাকা।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে সেমি বক্স ছয় ফিট সাত ফিট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এটার দাম। আর এই যে একটা রাখছেন ভাই, মাত্র দশ হাজার।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা, দশ হাজার।
আচ্ছা, তো এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এই যে এটা পাঁচ ফিট সাত ফিট সোজা সোজা মডেলের ভিতরে medium size, হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
এই যে একটা খাটে কালেকশন ভাই, পাঁচ ফিট বাই সাত feet, medium size, head side leg side same design, মাত্র চোদ্দ হাজার। এদের ড্রেসিং টেবিল আছে ভাই।
এই যে ড্রেসিং টেবিল একটা, এটাও আলমারি সিস্টেম, হ্যাঁ, এটাও দশ হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র দশ হাজার।
জি, এই যে পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে তো আরো কালেকশন আছে ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, জালি কাটা নকশা।
হ্যাঁ, এগুলো জালি কাটা লাভ মডেলের ভিতরে, এটাও লাভ মডেল তেরো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম তেরো হাজার।
জি, এই একটা, এটাও আপনার সেম বক্সের ভিতরেই পায়া সিস্টেম, হ্যাঁ, এটা হলো এগারো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটে কালেকশন আছে ভাই, সেমি বক্সের পায়া মডেল, এগারো হাজার,
এই যে এটা হলো ছয় ফিট সাত ফিট, এটা হলো কিউ মডেল বলা হয়।
ছয় ফিট সাত ফিট, কিউ মডেল।
জি,
ওরে ভাই রে ভাই, এটার দাম কত?
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাতে ভাই।
এই যে আপনার চার পাল্লার একটা ওয়াল শোকেস, এটাও করে কাঠের, পাল্লা চারটা মেহগনি কাঠের।
ও আচ্ছা, চার পাল্লার সুকেস, কোরই কাঠের হবে, পাল্লা চারটা মেহগনি কাঠ।
এই দেখেন ভিতরে কাঠ, কালার ছাড়া একবারে ফুল শাড়ি ভাই।
ওরে ভাই, এক তক্তার, একদম এক তক্তার হবে, কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ, জয়েন নেই এটা।
আচ্ছা, দেখেন উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো ডর দুটা পাল্লা, এবং দুই ভাগে ভাগ করতে পারবো।
জি,
এটার দামটা কত রাখবেন?
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার।
এই একটা, এই একটা আপনার তিন পাল্লার, এটা এটা হলো গোলাপ ডিজাইনের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই আরেকটা সুকেস আছে, এটা হবে তিন পাল্লার গোলাপ মডেল।
জি,
আচ্ছা, দেখেন সেলগুলোর সম্পূর্ণ কাঠ,
হ্যাঁ, সেল সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে হলো বোর্ড, চায়নার বোর্ড গুলো মোটা বোর্ড।
চাইনা বোর্ড, মোটা বোর্ড।
জি, এটা হলো মোটা বোর্ড, একবারে মোটাটা, দুটো পাল্লা।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, নিচে দুটো ডর দুটো পাল্লা, এটার দামটা কত রাখবেন?
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটা কালেকশন দেখছিলাম ভাই। ওরে ভাই রে ভাই, এটা কি সেমি বক্সের?
জি,
দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, সোজা মডেল হবে।
সোজা মডেলের ভিতরে এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার।
হ্যাঁ, এই যে হলো সেমি বক্স, এটা হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, মাত্র ষোলো হাজার, মাত্র আঠারো হাজার।
এই যে এটা হলো আঠারো হাজার টাকা। হ্যাঁ, জি,
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু খাটে কালেকশন দেখাতে ভাই, সোজা মডেল, হুম, মাত্র দশ হাজার।
এই যেগুলো সোজা মডেলের দশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, যেটা নেবেন দশ হাজার টাকা, যেটা নেবেন দশ হাজার। হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি খরচটা ভাই এটা চৌষট্টি জেলায়।
হ্যাঁ, মোস্ট ডিজাইনের এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা মোস্ট ডিজাইন নাকি ভাই? এগারো হাজার, ষোলো হাজার পাঁচশো।
এই হলো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ওরে ভাই রে ভাই, এদের আরেকটা খাট আছে ভাই, আট হাজার পাঁচশো, এই একটা আছে ভাই আট হাজার পাঁচশো।
এই যে পাঁচ ফিট সাত ফিট খাট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা, যাই যেটা নেবেন দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নম্বর পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
মাল হাতে পাওয়ার পরে কিন্তু সম্পূর্ণ টাকা দিয়ে দিতে পারবেন, অগ্রিম কিন্তু এক টাকাও লাগে না।
একটা এই হলো পাতা মডেল খাট, এটা ছয় ফিট সাত ফিট, আট হাজার পাঁচশো টাকা।
পাতা মডেল। আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সেম মডেল পাতা খাটে আপনার পাঁচ ফিট সাত ফিটটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই মাত্র ছয় হাজার। আচ্ছা, এই একটা আছে ভাই একই
এই যে একই। হ্যাঁ, এই যে এটা আপনার নয়শো খাট, হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার।
নইসা মডেল, মাত্র দশ হাজার।
এই যে ওয়ার্ডরোব সব থেকে বড় সাইজ, এই দেখেন ডোয়ারের তলাগুলো কাঠ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
আচ্ছা, এই যে হোয়াইট রাখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা, এটা পাঁচটা ডয়ের একটা পাল্লা এবং প্রত্যেকটা ডয়ারে কিন্তু কাঠ ব্যবহার করা আছে।
পাঁচটা ডলার একটা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, একদম বড় সাইজ, মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, এটাও চোদ্দ হাজার।
এইটাও মাত্র চোদ্দ হাজার।
এটা হলো চার ফিট বাই চার ফিট, মাত্র বারো হাজার টাকা।
ও আচ্ছা, স্কোয়ার হবে।
হ্যাঁ, এই যে হলো পাঁচ ফিট সাত ফিট নয় চাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, দশ হাজার।
এই যে একটা খাটে কালেকশন আছে ভাই, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার। ডেলিভারি ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না।
হ্যাঁ, আমরা নিচে গোডাউনে দেখাবো মাল।
এইটা তো আপনার গোডাউন নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো গোডাউন,
এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, মালের অভাব নাই।
কারণ মালের অভাব নেই ভাই, অনেক মাল আছে।
আচ্ছা, তো আমরা এদিক থেকে ফুল বক্সের খাটটা দেখে পারি।
এটা হলো ফুল বক্স খাট, হেড সাইড লেগ সাইড same কাজ করা।
হেড সাইড লেগ সাইড সমান কাজ করা। আচ্ছা, এটা তো ভাই আবার তো ফিনিশিং করে দেবেন।
এটা পাটার সময় আরো ফিনিশিং হবে, নকশা হাতে।
আর নকশা হাতে, আর ফিটনেস কত দেওয়া আছে?
হ্যাঁ, দুই ইঞ্চি ভিতরে কাজ করা ভাই।
এটা কি কাটতে বানাইছেন?
এটা আকাশমণি কাঠের,
আচ্ছা, এগুলো ফুল বক্সের খাটের দাম কত করে রাখেন?
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না।
অগ্রিম একটাও লাগবো না ভাই।
আচ্ছা, এদিকটা চার পাল্লার সুখে দেখছিলাম ভাই, হাজার গোলাপ, মানে গোলাপের অভাব নাই, ওই জন্য বলা হয় হাজার গোলাপ।
এই যে দেখেন, এটা হাজার গোলাপ, গোলাপ আর গোলাপের কোনো শেষ নাই, হাজার গোলাপ।
দেখেন নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা, ভিতরে সেলফ গুলো সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠে, শুধু পিছনে এটা গর্জনে ফেলে।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এ পাশে এই যে সেম বক্স খাট দেখেন, এই খাট আপনার অন্য অন্য ভিডিওতে দেখবেন আঠারো হাজার উনিশ হাজার টাকা দিয়ে ডেলিভারি কাস্টমারের, এটা বিশ হাজার টাকা ডেলিভারি কাস্টমার সম্পূর্ণ ফ্রি, বিশ হাজার Delivery free.
কাস্টমারের দেয়, মানে এইটার দাম মাত্র বিশ হাজার, ডেলিভারি ফ্রি। এটা কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ দেখেন, ডিজাইনটা কোনো কমতি নাই।
ওরে ভাই রে ভাই, মানে গ্লেজ দেখেই মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, গ্লেজ দেখে গেলে আরো একটা গ্লেজ হবে কিন্তু।
আবার গ্লেজ দিবেন তাহলে তো চিক চিক করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে হলো সোফা সেট, পাঁচ seat, two two one, লতা মডেলের, কেউ চিংড়ি বলে।
এটা কয় সিটের ভাই? Two two one, Lata model, অনেকে চিংড়ি বলে। এটা টি টেবিল দিবেন কটা ভাই?
টি টেবিল তিনটা ফ্রি ভাই, ছোট একটা।
মানে বড় দুইটা ছোট একটা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এই পাঁচ সিটের সোফা সেটের দাম কত রাখবেন? পঁচিশ হাজার। আচ্ছা, আমরা যে খাটের কালেকশন গুলো দেখাইলাম ভাই, এগুলো খাটের বিছনাগুলো কি কাঠ?
হুম, বিছানা ওই যে মেহগনি কাঠের বিছানা, হ্যাঁ মেহগনি কাঠের।
এগুলো হবে বিছনাগুলো মেহগনি কাঠ। তো এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
এই যে একটা হাতির সুর মডেল, এই যে হাতির সুর, এটা ফাইভ সিটের, Two two one.
হাতির সুর, এটা তো ফাইভ সিটের, two two one. আচ্ছা, এটার দামটা, এটার সাথে তিনটা থাকবে, এটা মাত্র পঁচিশ হাজার।
টি টেবিলও তিনটা, এটাও পঁচিশ হাজার টাকা ভাই, এটাও পঁচিশ।
আচ্ছা, এদিকটা সুকেজ রাখেন ভাই, চার পাল্লার।
এই একটা সুকেস চার পাল্লার, হ্যাঁ গোলাপের অভাব নেই।
এগুলো ভাই গোলাপের তো অভাব নাই ভাই, হাজার গোলাপ বলা হয়। উপরে চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি, দোয়ারের ভিতরে কাঠ, এই দেখেন না, হ্যাঁ এই দেখেন না, এই ভিতরে কাঠ।
ডয়ারের ভিতরে কি ভাই? এই ডয়ারের ভিতরেও কাঠ, পাল্লার সিস্টেম ভাই, ভিতরেও কাঠ। আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, জি ডেলিভারি ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই কয় চেয়ারে ভাই?
এই যে ডাইনিং টেবিল ছয় চারের গ্লাসের, টেন মিলি গ্লাস, হ্যাঁ টেম্পার করা, ছয়টা চেয়ার, জি এটা হলো পঁয়ত্রিশ হাজার।
উপরে কত মিলি গ্লাস দিচ্ছেন? টেম্পার করা তো ভাই, এবং ছটা চেয়ার হবে। এই ডাইনিং দাম কত রাখবেন? আচ্ছা, এই যে একটা রাখছেন ভাই ক্যাপসুল মডেল।
এই যে এটা হলো ক্যাপসুল মডেল, জি
ওরে ভাই রে ভাই, ক্যাপসুল মডেল মাত্র পঁচিশ হাজার।
এটা হলো পঁচিশ হাজার, ওটাও পঁচিশ হাজার।
এইটা কি ভাই?
এইটাও পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার,
আচ্ছা, এটা হবে ডিম মডেল ডাইনিং টেবিল নাকি ভাই?
ডিম মডেল, হ্যাঁ পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার,
এই ড্রেসিং টেবিল আলমারি সিস্টেম, জি
একের ভিতর দুই। আচ্ছা, এইটার দামটা কত রাখবেন ভাই?
ষোলো হাজার টাকা,
কত ভাই?
ষোলো হাজার। এটা হলো মিডিয়াম সাইজ এগারো হাজার, লাইট লাগাই দিব, হ্যাঁ এগারো হাজার।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, এগারো হাজার। আচ্ছা, এদিকে আরো ড্রেসিং টেবিল আছে ভাই, এগারো হাজার।
ওই যে দুটো এগারো হাজার করে।
আচ্ছা, এই যে একটা আছে ভাই ষোলো হাজার।
এই যে একটা, এটা হলো ষোলো হাজার, এটা ষোলো হাজার, তিন চার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি।
তিন চাল বাবুই পাখি মাত্র আঠারো হাজার। ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন, অগ্রিম এক টাকাও লাগবে না। এই যে একটা সুকেস দেখছিলাম ভাই, চার পাল্লার, নিচে দুটো ডোর দুইটা পাল্লা, এত বড় সুকেস ক্যারিং করতে পারবো, মানে পাঁচতলা দশতলা যাদের বাসা ইজিলি যেন তুলতে পারে।
এই একটা সুখে দেন নতুন মডেলের, চার পাল্লা, দুটো পাল্লা, দুই ভাগ ভাগ করা যায় তো, এক ইজি ভাবে উঠে যায়। হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন? ছাব্বিশ হাজার।
হ্যাঁ এই যে খাট, যেটা নেবেন বিশ হাজার, মাত্র বিশ হাজার।
এই যে একটা খাটে কালেকশন রাখছেন ভাই, এই যে আরেকটা আছে, যেটা নেবে মাত্র বিশ হাজার। আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল আছে ভাই, ওরে ভাই ভিতরে টিকটক লাইট।
ড্রেসিং টেবিল, এই যে টিকটক লাইট, জি ষোলো হাজার টাকা।
আচ্ছা, ঘরে বসে টিকটক করবেন, ভাইরাল হয়ে যাবেন, মাত্র ষোলো হাজার।
জি এই যে এটাও ষোলো হাজার, এই যে এটা এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
এই যে সিঙ্গেল বারান্দা ড্রেসিং টেবিল আছে ভাই, মাত্র ষোলো হাজার। এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
এই যে একটা ওয়াল দেখেন, হ্যাঁ এক কেরে এক সম্পূর্ণ কাঠ।
হোয়াইট ভাই, রুইতুন মডেল। ওরে এর কাঠের ভাই, মানে চারটা ডোয়ার একই সিস্টেম, সম্পূর্ণ কাঠের।
জি হ্যাঁ এই দেখেন সব হাতে নকশা করা ভাই।
ওরে ভাই ফিনিশিং না কি ভাই, এটা কি হাতে ফিনিশিং দেওয়া? ওরে ভাই ভিতরে আবার কোট হ্যাঙ্গার।
হ্যাঁ কোট হ্যাঙ্গার আছে, বড় আপনার দেখেন শার্টের কাঠ দেখেন কালার ছাড়াই।
আচ্ছা, কালার ছাড়া, যাতে কাস্টমার চিনে নিতে পারে কি কাঠের।
জি
দেখেন এত ফিনিশিং ভাই রে ভাই, আবার গ্লেজ দিয়ে দিবেন, কি কথা ভাই, আবার গ্লেজ দিবেন, একদম চিকচিক করবে তখন।
জি আবার গ্লেজ দিয়ে দেবে, আবার গ্লেজ হবে, একদম চিকচিক করবে।
আচ্ছা, চারটে ডোর একটা পাল্লা, রুইতন মডেল, এটার দাম কত রাখবেন?
জি হ্যাঁ এটা হলো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। আচ্ছা, এদিকটা ড্রেসিং টেবিল আছে ভাই, ডাবল বক্সের।
এই যে ড্রেসিং টেবিল ডাবল বক্স দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
ওরে ভাই রে ভাই, মাত্র দশ হাজার। এই যে একটা খাটে কালেকশন আছে ভাই, মোস্ট মডেল, মাত্র দশ হাজার।
এই যে মোজ খাট পাঁচ ফুটি খাট, হ্যাঁ দশ হাজার টাকা। হ্যাঁ এটাও দশ হাজার টাকা।
এটাও মাত্র দশ হাজার।
জি এই একটা পাঁচ ফিট সাত ফিট, এটা হলো আট হাজার পাঁচশো।
এই যে একটা খাটে কালেকশন রাখছেন ভাই, আট হাজার পাঁচশো।
হুম
আচ্ছা, এদিক থেকে আরো কিছু খাটে কালেকশন দেখবো ভাই, মোস্ট মডেল, ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজের, মাত্র এগারো হাজার।
এইগুলো ছয় ফিট সাত ফিট মোজ খাট। জি জি হ্যাঁ এগুলো যেটা নেবেন এগারো হাজার টাকা। এই যে একটা খাট,
ওরে ভাই রে ভাই, এটা কি বানাইছেন ভাই? হাফ রাউন্ড সিস্টেম,
এটা হলো হাফ রাউন্ড মডেলের ভিতরে পায়ে একটু বাড়তি করা আছে।
পায়া বাড়তি করা আছে, দেখেন লেগ সাইড হেডসেট সমান কাজ, দশ হাজার।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা। জি এটা রাজা মডেলের লাভ ভালোবাসার, হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
এটা রাজা মডেল নাকি ভাই? ওরে ভাই রে ভাই, ভালোবাসার লাভ খাট ভাই, কিনলে ভাবি খুশি। তেরো হাজার। এই যে তিন পাল্লার সুকেজ নাকি ভাই?
তিন পাল্লার সুকেস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ দুই পাল্লার সুকেস
এই দুই পাল্লার নাকি ভাই? ওরে ভাই রে ভাই, তেরো হাজার।
তেরো হাজার টাকা, তেরো হাজার।
মানে দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, সেই যেটা নাই।
হ্যাঁ যে যেটা নেয়, যে যেমনি খুশি।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই, এগারো হাজার, এগারো হাজার, সতেরো হাজার।
ড্রেসিং টেবিল এগারো হাজার, এগারো হাজার, সতেরো হাজার। জি এদিক থেকে এই যে দেখেন সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে আট হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখতে ভাই। ওরে ভাই রে ভাই, আট হাজার পাঁচশো, মাত্র দশ হাজার, দশ হাজার। আচ্ছা, এদের খাটে কালেকশন ভাই আট হাজার পাঁচশো।
এই যে খাট আট হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার।
এই যে একটা আছে ভাই আচ্ছা, এদের একটা খাট ভাই, হুম আঠারো হাজার।
এই যে সেমি বক্স, এটা হলো আঠারো হাজার টাকা। জি।
এর পাশাপাশি তো আরো ড্রেসিং টেবিল কালেকশন দেখছিলাম ভাই, পাল্লা সিস্টেম মাত্র দশ হাজার।
এরপর এই এটা হলো আপনার পাল্লা সিস্টেম, এটা দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন, অগ্রিম এক টাকাও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
না জি,
তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো,
দেখাইলে শেষ নাই ভাই, এত দেখা লাভ নাই। যত দেখালে আমাদের ভিডিও দিচ্ছি নাম্বার নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি আসতে চায় আসতে পারবেন, যদি কেউ না ভাই আসবো না মাল পাঠা দেবো তা পাঠা দেবো, সমস্যা নেই।
অগ্রিম টাকা লাগবে না
অগ্রিম টাকা দিতে হবে না ভাই, অগ্রিম এই টাকা চাইবো, অনেক কোনো কথা কইবেন না।
অবশ্যই ভাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মার্ট।
আচ্ছা, তো প্রিয় দর্শক কোথাও বাড়াচ্ছেন আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।